সৈয়দ সাহেবগণ হল আছেন, এরা সম্পর্কে আমরার মাত, আমরার কথা, আমরার অন্তরের ধারণা কিরকম থাকা দরকার। এরার প্রতিদিন আমরা বিদ্বেষ হয়ে যায়, এরার প্রতিদিন আমরা নফরত পয়দা হয়ে যায়, তা আমরা কোন দরজাত গিয়ে পৌঁছিমু ওখান জানার দরকার আছে না? না জানার দরকার যদি থাকে তো হাদিস শরীফটা আমরা বালা করে মনে থাকার দরকার। আখরাজ ইবনু আদি ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়ারিফ হাক্কা ইতরাতি ওয়াল আনসারা ফাহুয়া আহাদু সালাসাতিন ইম্মা মুনাফিকুন ওয়া ইম্মা লিজানিয়াতিন ওয়া ইম্মা লিগাইরি তুহুরিন ইয়ানি হামালাতহু উম্মুহু আলা গায়রি তুহুরিন। ওয়া নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যারা আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত এবং আনসার সাহাবী সকলের প্রতি সম্মান পোষণ করলো না, বিদ্বেষ রাখলো, আল্লাহর হাবিবে ফরমায় তারা নিশ্চয়ই তিনটাতেই কোনো একটা না একটা মধ্যে অন্তর্ভুক্ত থাকবো, কোনো একটা না একটা আলামতের অন্তর্ভুক্ত থাকবো। কিতা বলে? ইম্মা মুনাফিকিন, হয়তো এই ব্যক্তি যে আমার নবীর আহলে বায়াতের প্রতি বিদ্বেষ রাখার কারণে অথবা আনসার সাহাবী সকলের প্রতি বিদ্বেষ রাখার কারণে ই তার আলামত হইল কি যে হয় এই ব্যক্তি মুনাফিক, আল্লাহর হাবিবে ফরমান হয় হে মুনাফিকের অন্তর্ভুক্ত, অথবা ফরমান ওয়া ইম্মা লিজানিয়াতিন, অথবা হে জারর সন্তান, ওয়া ইম্মা লিগাইরি তুহুরিন, অথবা হে তার মায়ের গর্ভের মধ্যে হায়েজ অবস্থায় জন্মগ্রহণ করছে, তার মায়ের গর্ভের মধ্যে যখন আইছে এই সময় হায়েজ অবস্থায় আইছে, ইয়ানি হামালাতহু উম্মুহু আলা গায়রি তুহুরিন, পাক অবস্থার মধ্যে আইছে না, তার মায়ের রেহমের মধ্যে যখন হে আকার ধারণ করছে এই সময় হে হাইজের অবস্থা হয়েছে, অর্থাৎ নাপাক অবস্থায় হে তার মায়ের রহমের মধ্যে আইছে। এই তিনটা থেকে কোনো একটা না একটা থাকবো। তাহলে বোঝা গেল এই হাদিসটা গিয়া আর একটা ইঙ্গিত পাওয়া যায়, এজিদ মুনাফিক নতুবা হে জারর সন্তান, নতুবা হে কিতা তার মায়ের রেহমের মধ্যে যখন হে আইছে হাইজ অবস্থায় আইছে, নাইলে আহলে বায়াতরে এত কষ্ট দিল না নি। আর এখনো পর্যন্ত যারা আহলে বায়াতের সম্পর্কে বিদ্বেষ রাখেন, যারা এজিদ রে রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু, এরারও পরিচয় হইল হয় হে মুনাফিক, নাইলে হে জারর সন্তান, নাইলে হে কিতা তার মার ঘরে হে জন্ম যখন লইছে আকার ধারণ করছে এই সময় কিতা হাইজ অবস্থায় তার মায়ের রেহমের মধ্যে আইছে। নাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের সম্মান রক্ষার্থে এরকম এজিদের পক্ষ লইল না নি, এজিদের পক্ষ লইল না নি। আর যারা এখনো পর্যন্ত যারা লয় এজিদের পক্ষ আর এজিদের প্রতি মায়া রাখে, আপনি আপনার স্থান কোন জায়গা জিজ্ঞাসা করি, হয়তো মুনাফিক তখন নিও, আর যেদিন সন্দেহ হয় বেশি দিন বিদ্বেষ হয় মারে গিয়ে জিজ্ঞাসা করিও, বলে আমি কোন কর্মের মধ্যে থেকে আইছি, আমি যার সন্তান, আমার পিতা কোনজন, এখন জিজ্ঞাসা করিও, নতুবা কইও তোমার মারে বলে কোন সময় আমি জন্ম তোমার রেহমের মধ্যে আসলাম, হয়তো খবর লইয়া দেখবা তুমি যেহেতু ইমাম হুসাইনের বিদ্বেষী, তুমি যেহেতু হুসাইনে আহলে বায়াতের বিদ্বেষী, তোমার সহ্য হয় না আহলে বায়াতের মহাব্বত এটা অন্তরের মধ্যে, বোঝা গেল হয়তো তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে হাইজ অবস্থা আইছো, নাইলে যার সন্তান নাইলে কিতা মুনাফিক, এই তিনটাতেই কোনো একটা না একটা তোমার মধ্যে আদত আছে, কোনোটা একটা না একটা তোমার কাছে আছে। না হলে তুমি এরকম ইমাম হুসাইন সম্পর্কে, আহলে বায়াত সম্পর্কে বিদ্বেষ পোষণ করার কথা নাই। আমার মাত বুঝছো নি এখন?